গাউসে পাক হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের ঘটনা। ওনার মা অত্যন্ত পর্দানশীল ছিলেন এবং অত্যন্ত সুন্দরী ছিলেন। গাউসে পাক যখন উনি ওনার মায়ের পেটে এক ভিক্ষুক গেছে বাড়িতে ভিক্ষা চাওয়ার জন্যে, গিয়া ভিক্ষা প্রার্থনা করেছে, তে গাউসে পাকের মা দরজার নিচে দিয়ে ভিক্ষা দিলেন। ওই ভিক্ষুক ওনার পবিত্র হাত মোবারক দেখেছে, দেখা দেখে খালি বাড়ি তো, তার চরিত্র খারাপ, এর মন খারাপ হয়ে গেছে। ধাক্কা দেওয়া দরজা খুললা ঘরের ভিতরে ঢুকে পড়ছে। উদ্দেশ্য তার খারাপই বুকে চরিতার্থ করবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের মাতা ঘরের এক কোনায় গিয়া আল্লাহর সাহায্য চাইলেন, আল্লাহ এই গজব থেকে আমাকে বাঁচাও, এই জালামের হাত থেকে আমাকে রক্ষা করো। প্রার্থনা করার সাথে সাথে দেখলেন একটা ভাগ এসে ভিক্ষুকের ঘাড়ে থাবাদা ধরে ভিক্ষুকরে নিয়ে বেরিয়ে গেছে। বড় পীর সাহেবের মাতা এই ঘটনা তার স্বামীর কাছেও বলে নাই, কারো কাছে বলেনি। এটা বলবে কিভাবে, উনি গোপন রাখছে। হযরত বড় পীর সাহেব যে যখন 8 বছর বয়স, অন্য ছেলেদের সাথে খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে, তো ওনার মাতা একটা বাঁশের কঞ্চি দিয়ে কানে ধরে টান্দা দিছে দুই বাড়ি। ছেলের যখন বাড়ি দিছে বাঁশের কঞ্চি দিয়ে, বাঁশের কঞ্চি বুঝেন তো, বাড়ি দেওয়ার পরে বলে, বড় পীর সাহেব বলে, হামা আজকে তো মারবেনই, যেদিন ভিক্ষুকের সতীত্ব নষ্ট করতে চাইছিল সেদিন তো আব্দুল কাদের ছাড়া বাঁচেবার আর কেউ ছিল না। বলার সাথে সাথে বড় পীর সাহেবের মার হাত কাঁপতে শুরু করছে। আরে এই ঘটনা আমি ছাড়া, আল্লাহ ছাড়া জগতে আর কেউ জানে না। এই বাচ্চাটা বললো কোথা থেকে? ওই ছেলেকে আদর করে ডাইকে কাছে নিয়ে, ছেলে কাছে যেতেছেন, আমার মানলেন কেন? আপনি আমাকে মানলেন কেন? তো অনেক আদর টাদর করে ঘরের ভিতরে নিয়ে আসছে, চুমায় টুমায় আদর করে বললো, বাবা তুমি এই ঘটনা জানলে কোথা থেকে? বড় পীর সাহেব বললেন, মা তোমাকে যখন ভিক্ষুক সতীত্ব নষ্ট করতে চাইছে তুমি আল্লাহর সাহায্য চেয়েছিলে। আল্লাহ আমাকে বললেন, হে আব্দুল কাদের, তুমি থাকতে তোমার মাকে সাহায্য করার জন্যে আমি আর কাকে পাঠাবো? তুমি নিজে বাঘ হইয়া ভিক্ষুকরে ধরে নিয়ে যাও।
সেই বাঘটা আর কেউ না, আমি নিজেই ছিলাম। সম্মানিত আশেক রাসূলেরা, এই বড় বিশ্বাস আর একজন সাধারণ মানুষ কি এক? ওই রাসূল একজন সাধারণ মানুষ কি এক? ওই অলি আল্লাহর আর সাধারণ মানুষ কি এক? ওনার যে আল্লাহর বন্ধু। সুতরাং পরিত্রাণ পেতে হলে, মুক্তি পেতে হলে আমাদের আল্লাহর অলি বন্ধুদের অনুসরণ করতে হবে।